আজকে জ্যান্ত মাছ ভালো করে ভেজে নিয়েছি। জ্যান্ত মাছের ঝোলটা দেখাবো। ভালো করে পেঁপেটাকে লাল করে ভেজে নিয়েছি। মাছটা আগে ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। এবার কটা তুলে নেব, ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ আর টাকে ভালো করে ভেজে নিয়ে আর গোটা জিরে দিয়ে দিয়েছিলাম, তাতে হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর একটু জলে গোলা জিরে বাটা ছিল সেইটা দিয়ে দেবো। দিয়ে পেঁপে ভাজা আর প্রয়োজন মতন জল দেবো, যতটুকু ঝোল খাবে সেইটুকু জল দিয়ে, আর পেঁপে ভাজা কটা ছিল সেইটা জল ঝোলটা ফুটে এলে পেঁপে ভাজা আর মাছটা দিয়ে দেবো। কেমন হয়েছে রান্নাটা এবং তোমরাও কীভাবে জ্যান্ত মাছের ঝোল করো সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আমি এইরকমভাবেই করি, তা তোমরা কেমনভাবে করো অবশ্যই জানিও। ঝোলটা ফুটে গেলে একটু চাপা দিয়ে দেবো। মাছ কটা দিয়ে ঝোলটা ফুটে গেলে এইভাবে চাপা দিয়ে দেবো। এইভাবেই রান্না।